বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বানাবো আশি থেকে নব্বই দশকের একটি মজার খাবার, আর তা হলো বাদামের কটকটি। এটি দেখলেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাবে অনেকের। বাদাম কটকটি বানানোর জন্য শুরুতে একটি ফ্রাই প্যান বসিয়ে এক কাপ চিনা বাদাম দিয়ে দেব। একেবারে লো হিটে বাদামগুলো ভেজে নেব। আর অপর দিকে একটি বাটিতে ফয়েল পেপার বিছিয়ে সামান্য তেল ব্রাশ করে রেখে দেব। বাদামগুলো প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব একদম লো হিটে এবং অনবরত নেড়েচেড়ে। বাদামগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে রেখে দেব। এখন ফ্রাই প্যানে মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি ও সামান্য একটু পানি দিয়ে নেড়ে একটি ক্যারামেল করে দেব। ক্যারামেলটি খুব বেশি কালার আনবো না, আবার একেবারে পুড়িয়েও ফেলবো না। অনবরত নেড়েচেড়ে ক্যারামেলটি তৈরি করে নেব। এ সময় চুলার আঁচটি মিডিয়াম টু লোয়ে থাকবে। এবার একটি চামচ ঘি দিয়ে দেব ক্যারামেলের ভেতরে। ঘিটা দিলে অসম্ভব সুন্দর একটি ফ্লেভার যুক্ত হয়। ক্যারামেলটি যখন এমন অবস্থায় চলে আসবে তখন ভেজে রাখা বাদামগুলো দিয়ে ভালো মতো নেড়ে নেব। আর এ সময় চুলার জালটি অবশ্যই বন্ধ করব। ভালো মতো নেড়ে সম্পূর্ণ বাদামে চিনির মিশ্রণটি যেন সমানভাবে যায় সেদিকে লক্ষ্য রাখব। এরপর তেল ব্রাশ করা বাটিতে ঢেলে চামচ দিয়ে সমান করে নেব। হালকা গরম থাকা অবস্থায় ছুরি দিয়ে কেটে শেপ দিয়ে নেব। তা না হলে ঠান্ডা হয়ে গেলে এটি এতটাই শক্ত হয় যে সমানভাবে কাটা যায় না। সবগুলো ছুরি দিয়ে কাটা হয়ে গেলে হাত দিয়ে আলাদা আলাদা করে একটি বাটিতে পরিবেশন করব। এটি খেতে খুবই মজা, তাই আপনারা বাড়িতে এটি বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। বাচ্চাদের তো এটি খুবই পছন্দ হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।